Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রশ্নের রূপরেখা এবং মান বন্টন, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমার গত ভিডিওগুলোতে চতুর্থ শ্রেণীর বাংলা, ইংরেজি এবং প্রাথমিক গণিত বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। প্রথমে আমরা প্রশ্নের মান বন্টনটি দেখে নিব। দেখেন, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। এখানে এক নম্বরে হচ্ছে সঠিক উত্তর বেছে নিয়ে উত্তরপত্রে লিখন পাঁচটি, প্রত্যেকটির জন্য দুই নাম্বার করে, এখানে দশ নাম্বার। শূন্যস্থান পূরণ থাকবে পাঁচটি, প্রত্যেকটির জন্য দুই নাম্বার করে থাকবে হচ্ছে পাঁচ দুগুণে দশ নাম্বার। মিলকরণ পাঁচটি থাকবে, দশ নাম্বার থাকবে পাঁচটিতে। তারপরে চার, এক কথায় উত্তর লিখন দশটি, বিকল্প কোনো থাকবে না এখানে, দশটির উত্তরে দিতে হবে, প্রত্যেকটির জন্য দুই নাম্বার করে, তাই এখানে দশ দুগুণে বিশ নাম্বার। দেখুন পাঁচ নম্বরে রয়েছে যোগ্যতা ভিত্তিক প্রশ্ন উত্তর লিখন ষাটটি হতে পাঁচটি, এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ করে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন লিখলে এখানে পঞ্চাশ নাম্বার পাওয়া যাবে। এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়ে। এবার আসি সিলেবাস নিয়ে আলোচনা। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশে অধ্যায় এক থেকে পাঁচ, আমাদের পরিবেশ ও সমাজ হতে মূল্যবোধ ও আচরণ পর্যন্ত, পৃষ্ঠা হচ্ছে দুই থেকে সাতাশ পর্যন্ত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তান যদি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকে তাহলে এই হচ্ছে তার চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিকের সিলেবাস। ইতিমধ্যে অনেক জায়গায় পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো এই সিলেবাসগুলো আপনাদের অনেকটাই উপকারে আসবে। এবার দেখে নিই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশে কতটুকু থাকবে। দেখুন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে থাকবে হচ্ছে অধ্যায় ছয় হতে অধ্যায় দশ পর্যন্ত, যেখানে পরম সহিষ্ণুতা হতে এশিয়া মহাদেশ পর্যন্ত, আর এখানে পৃষ্ঠা হচ্ছে আঠাশ থেকে একান্ন পর্যন্ত। এই হচ্ছে দ্বিতীয় প্রান্তিকের। এবার তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য অধ্যায় এগারো থেকে অধ্যায় ষোলো, বাংলাদেশের ভূপ্রকৃতি হতে আমাদের সংস্কৃতি এই পর্যন্ত, আর পৃষ্ঠা হচ্ছে বাহান্ন পৃষ্ঠা হতে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকের সিলেবাস, এবং এই হচ্ছে প্রশ্নের মান বন্টন। তো আশা করছি এই প্রশ্নের মান বন্টন এবং সিলেবাসটি আপনাদের জন্য অনেকটাই উপকারে আসবে। তো পরবর্তী বিষয় হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। তো সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টসে আপনার মতামত জানাবেন, শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।